শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সালমা। আমার চ্যানেল ভ্লগার সালমায় সকলকে নূতন একটি ভ্লগ ভিডিওর সঙ্গে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। তো দেখো, এখন ওই সকাল সাড়ে ছটা মতো বাজে। তো আমি আজকে প্রথমেই কলপারে আমার থালা বাসনগুলো নিয়ে চলে এসেছি। দেখো আজকেরও অল্প বাসন হয়েছে, দুটো থালা আর দুটো হাঁড়ি। ওই হাঁড়িটাই, একটা হাঁড়িতে তো ভাত রান্না করি, আর একটা হাঁড়ি হচ্ছে এই তরকারি রান্না করে নামিয়ে রেখে দিয়েছিল। তো কড়াই মেজে নিই সঙ্গে সঙ্গে, ওই জন্য ওই হাঁড়িটাই রেখে দিয়েছিলাম। একটু বেশি মতো তরকারি ছিল তো সেই জন্য এই বড় হাঁড়িতে রেখেছিলাম, নইলে ছোটো হাঁড়িতেই রাখি। তো দেখো ভালোভাবে হাঁড়ি কড়া হাঁড়ি বাসনগুলো ভালোভাবে মেজে নেব। আর একটা মগ আছে, ওই মগটায় করে পানি খাই। তো আমার মাম্মামেরও ছোটো গ্লাসও থাকে, তো আজকে মনে হয় নেই, নিয়ে ধুয়ে নিয়ে গিয়েছিলাম কালকে, আর ও বোতলে পানি খাই এখন। তো দেখো বালতিটা ভালোভাবে মেজে ধুয়ে নিয়েছি। তো যে ঘষ মাজাটা দিয়ে মাজি মাজি বাসন, সেই মাজাটা ভালোভাবে ধুয়ে কোটোর ভিতরে রেখে দিয়েছি। নইলে গ্রামের পরিবেশ তো, আর চারিদিক থেকে কত রকমের আমাদের সব কলপাড়ের জোঁক থাকে, কেন্ন টেন্ন ঘোরাঘুরি করে, তো ইঁদুর আসে, বড় বড় ভ্যাপসা ইঁদুর আসে। একদিন শেয়ার করবো ক্যামেরায় যদি ধরা পড়তে পড়াতে পারি। তো প্রচুর বড় বড় ইঁদুর ছোটাছুটি করে, আমাদের দেখে তো খিচুড়ি পালাই। বড় এখানে বড় গোসাপ আছে, বেজি আছে। তো দেখো বন্ধুরা, ভালোভাবে আমার বাসনগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো বাসন তো ধুতে বেশ ভালো লাগে, আর পরিষ্কার পরিচ্ছন্ন হলে তো আরও বেশ ভালো লাগে। তো সকাল সকাল পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস দিয়ে বেশ কাজ করতেও ভালো লাগে। তো তারপরে আমার মাম্মামের কিছু জামা কাপড় ছিল, তো সেগুলো একটু সার্ফ দিয়ে ভিজিয়ে দিচ্ছি। ভিজিয়ে সঙ্গে সঙ্গে কেচে নেবো, বেশিক্ষণ ভেজানোর প্রয়োজন নেই, যেহেতু প্রতিদিন কাচি। আর কাঁথাগুলো ঝেড়ে নিচ্ছি, কারণ হচ্ছে আমার মাম্মামের তো এখন জ্বর আছে, তো ও কাঁদছিল, তো ওকে বিস্কুট দিয়েছিলাম, ও কী করেছে সেই বিস্কিটগুলো সব বিছানায় ফেলেছে। তো কী করবো, এই হিঁচু করা কাঁথা দিয়ে, এখন বর্ষাকালে তো শুকনো কাঁথা শুকাতে চায় না, তো হিঁচু করা কাঁথা দিয়েই সেই বিস্কুটের গুঁড়োগুলো তুলেছিলাম। ওই জন্য একটু ঝেড়ে ঝেড়ে নিচ্ছি, নইলে কাঁথায় লাগে থাকবে আর পরে পিঁপড়ে লাগবে আর কীরকম গন্ধ বার হবে। ওর থেকে পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করলে বেশ ভালো লাগে, বাচ্চাও ভালো থাকে আর মনেও শান্তি পাওয়া যায়। তো দেখো ভালোভাবে ধুয়ে গামলায় নিয়ে নিচ্ছি জামা কাপড়গুলো। আর জামা কাপড় তো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় বেশ ভালো। তো দেখো আজকের এখন ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, আর সকালে উঠে দেখি আকাশ মেঘলা, প্রচুর মেঘলা হয়ে রয়েছে।
তো কী করব, জামা কাপড়গুলো এই ছাউনি, অ্যাসবেস্টারের ছাউনি দেখতে পাচ্ছ তো, দেখো হাওয়া হচ্ছে কীরকম, গাছের পাতা নড়ছে। তো ওই ছাউনির ভিতরে সব মেলে দিয়ে নেবো। আর এখানে মেলে দিলে তো একটু পানি ঝরে যায়, এবারে পানি ঝরে গেলে সেটা একটু শুকনো শুকনো হয়ে যায়। তো সেটা আবার খাটির খাটের লাঠিতে মেলে দিলে পাখা চললে সারা রাতে শুকিয়ে যায়। তবুও রৌদ্র হলে আবার রৌদ্রে দেয়, তো রৌদ্রে শুকানো আর পাখার নিচে শুকানো অনেক তরফের। তো দেখো তারপরে আমি জামা কাপড়গুলো মেলে দিয়ে আমার এই পোটটা ঝাড় দিতে লাগলাম। এখনও ঘর বারান্দা ঝাড় দেইনি। আমার মাম্মামের ও পাপা এখনও ঘুমাচ্ছে। ওর আমার মামামের শরীর খারাপ তো, তো ওর পাপার সঙ্গে ও শুয়ে আছে, ওর পাপাও শুয়ে আছে, ও ঘুমিয়ে আছে এখন। তো আমি ভেবেছি যে তাড়াতাড়ি করে আমার বাচ্চার শরীর খারাপ তো তাড়াতাড়ি করে কাজ করে নিই। এই বাচ্চার শরীর খারাপ থাকলে এভাবে দ্রুত কাজ করতে হয়, নইলে তো বাচ্চাও কান্নাকাটি করে। তো ওর পাপার সঙ্গে থাক, আমি তাহলে তাড়াতাড়ি কাজ করে নিই। ও যখন উঠবে তখন ওকে খাওয়াবো, ওকে নিয়ে বেরাবো, ও আর কান্নাকাটি করবে না। আর বাচ্চার শরীর খারাপ থাকলে তো মায়ের মনও ভালো লাগে না, মানসিক সমস্যা মনে হয় কীভাবে সারাবো, কিছু খেতেই চায় না, খুবই দুষ্টু করে। তো কী করবো, দ্রুত অসুস্থ বাচ্চা নিয়ে দ্রুত এরকমভাবে কাজ করতে হয়। তবুও জ্বরটা একটু কমেছে, তবুও এখনও জ্বর আছে, কাঁদছে, শুধু থাকতেই চায় না। তো দেখো আমি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি ভালোভাবে। তো দেখো উঠানটা বেশ ঝাড় দিতে, উঠানে দেখো কাদা কাদা ভাব আছে, কাদাই আছে এখন, মানে বৃষ্টি হচ্ছে প্রায়শই, একটু রোদ হচ্ছে একটু বৃষ্টি হচ্ছে। তো আজ দুদিন তো পুরো আকাশ মেঘলাই হয়ে আছে। তো দেখো আমার কলপাটটা আমি বাসন মেজে নিয়ে গেছিলাম, তো কিছু পানি পড়ে আছে, তো আমার কলপাটটা ভালোভাবে পরিষ্কার করে মেজে নেবো। আর ওই ধামাটা ওখানে রেখে দিয়ে গিয়েছি, পরে আবার আমরা কলে যেহেতু স্নান করি, তারপরে কলে আরও অনেক তো কাজ করতে হয়। তো দেখো আমি ঝাঁটা দিয়ে কলপাটটাও ভালোভাবে ঝাড় দিয়ে নিয়েছি। তো তারপরে দেখো আমার মাম্মা আর ওর পাপা ঘুমাচ্ছে বলে ঘরে ভিডিও আর শেয়ার করিনি, তো একটুখানি ঝাড় ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। দিয়ে এখন এই বারান্দাটা গুছিয়ে নিচ্ছি, যে থালা বাসনগুলো মেজে এনেছিলাম সেগুলো গুছিয়ে নেব, মানে যেখানে যা রাখার প্রয়োজন সেখানে তাই রেখে দেবো। দেখো বাসনগুলো আমি ওই ঝুড়ির ভিতরে রাখি, তো চিকচিকে ইঁদুর ইঁদুর প্রচুর পরিমাণে পটি করে রাত হলে, এমনি টিকটিকে তো সারাদিনই পটি করে। তো কী করবো, ভালোভাবে গুছিয়ে গুছিয়ে রেখে তারপরে তক্তপোষের উপরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো আমি ওই দেখো ওই গামলাটা যে সরিয়ে রেখেছি না, ওতে আগের দিনকার ভাত আছে। আর গ্রামে তো পান্তাই খাওয়া হয় ব্রেকফাস্টে, তবুও অনেক দিন অনেক রকম খায় এখন। তো যাই হোক, পান্তা খাওয়ার মজাই আলাদা গ্রামে। তো ভালোভাবে ঝাড় দেখো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে এখন এই বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো পরিষ্কার পরিচ্ছন্ন তো বেশ ভালো লাগে। আর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় জায়গা থাকলে আমার ছোট্ট মাম্মাম যেহেতু ছোটো, ও খেলা করতেও বেশ পছন্দ করে, আর ঘোরাঘুরি করে কোনো রকম সমস্যা হয় না। আর এক থেকে তো আমাদের এখানে প্রচুর পরিমাণে মশা ভর্তি। তো দেখো আমার ঝাড় দেওয়া হয়ে গিয়েছে ঘরটা, বাসি কাজ পুরোপুরি প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর এখন আমি এই গ্যাস মুছতে শুরু করেছি। তো গ্যাস মোছার পরে গ্যাসটা ভালোভাবে মুছে নেবো। আমি প্রতিদিনই মুছি, সকালে একবার করে, যেহেতু রাত্রে ইঁদুর বাই তো, আর রান্নার পরে ফের একবার ভালোভাবে একটু সার্ফ পানি দিয়ে মুছে নিই, তাহলে আর পিঁপড়ে টিপড়ে থেকে অনেক দূরে থাকে। এভাবে কাজ করলে তো আর কোনো সমস্যা হয় না, নইলে যেদিনকে না মোছা হয় তো প্রচুর পরিমাণে লাল পিঁপড়ে এসে জ্বালাতন করে। তো দেখো আমি এবারে আমার মাম্মামের জন্য একটু দুধ গরম করে নেব। তো আজকে হচ্ছে দুটো বোতল থেকে দুধ নেব, আড়াইশো গ্রাম দুধ আছে, দুদিনের দুধ। তো কী করব, ভালোভাবে দুধগুলো হচ্ছে জাল দিয়ে নেব, একটু নেড়ে, বেশিক্ষণ ধরে নেড়ে নেড়ে আমি জাল দিই, যেহেতু আমার ছোট্ট মাম্মাম খায় তো, আর একটু মানে মোটা করে জাল দিই যাতে ওর পেটে থাকে। তো ও খেতেই চায় না, খুব কষ্ট করে করে খাওয়াতে হয়, কী করব। তো আমার মাম্মাম কেন দুধ খেতে চায় না আমি জানি না, ও দুধ খেলে সঙ্গে সঙ্গে বমি করে দেয়। তো ভালোভাবে অনেকক্ষণ ধরে দুধটা জাল করে নিয়েছি। তারপরে দেখতে পাবে যে এই মিনি ফ্যান, তো এই মিনি ফ্যানটা তো ভীষণ কাজের। তো আমার মাম্মামের ছোট্ট, ওর নানু বাড়ির থেকে কিনে দিয়েছে, ও খেলা করে, ও একটু হাওয়া খায়, একটু ডক্টরখানায় গেলে প্রয়োজন হয়, তো বেশ অনেকক্ষণ চার্জ থাকে। তো আজকে কারেন্ট ছিল না সকালবেলা, তো সেই জন্য ওই মিনি ফ্যানটা চালিয়ে ও একটু হাওয়া খেয়েছে। তো শরীরটা খারাপ ছিল, একটু গরম হচ্ছিলো, তো ওই মিনি ফ্যানটা চালিয়ে খেলা করছিলো। তারপরে হচ্ছে চার্জ শেষ হয়ে গিয়েছে, তো একটু চার্জে বসিয়ে দিয়েছি। তো আজকে এই তারপর চলে আসলাম ঘরে, ওর মাম্মা আর ওর পাপা উঠে গিয়েছে। তো আমার মাম্মা আমার সঙ্গে খেলা করছে, ওর পাপা দেখো ঘুরছে, ওর পাপা বাড়ি রয়েছে বলে আজকে ও আর অত বদমাইশি করে না। তো ওর পাপার হাত দেখা যাচ্ছিলো, দেখতে পাবে। তো তারপরে দেখো আমি এই বেডশিটটা পাল্টে নিয়ে আজকে ভালোভাবে বেডশিট একটা পা পেতে নিচ্ছি। আর আমি দুদিন তিন দিনের বেশি বেডশিট রাখি না। আর আমার ছোট্ট মাম্মা আছে, আর ওর একে থেকে শরীর খারাপ, সেই জন্য আরও জ্বর ব্যাধির জিনিস আমি সঙ্গে সঙ্গে পরিষ্কার তুলে পরিষ্কার করে ফেলে দিচ্ছি, বেডশিটটা ধুয়ে পাল্টে নিচ্ছি। তো দেখো বেডশিটটা পাল্টানো হয়ে গিয়েছে। এবার বালিশ কাঁথাগুলো ভালোভাবে গুছিয়ে নেব। তো আমার হাজব্যান্ড কোথায় যাচ্ছিলো বেশ আমাকে বলছিলো, তাই আমার সঙ্গে সঙ্গে ঘুরছিলো। আর আমার মাম্মাম দেখো, আমার মাম্মাম কেমন দুষ্টু করে, আমি গুছিয়ে রাখছি ও ছুটে ছুটে গিয়ে ফেলে দিচ্ছে। ওর পাপা যা বলবে ও তাই শুনবে, ও পাপার সঙ্গে এত হারে দুষ্টু, পাপার কথা প্রচুর শুনতে চায়। তো দেখো এই কুশনটা ভালোভাবে ওখানে গুছিয়ে রাখি। তো আমার মাম্মাম না ফাঁক ফাঁকা পেলে দুষ্টু করে বেশ তাহলে হিঁচু করে দেয় কী কি, আমি ওই জন্য কুশন টুশন গুছিয়ে রাখি। তো তারপরে ভালোভাবে গুছিয়ে দেখো বেডশিটটা কী সুন্দর দেখাচ্ছে, টান টান করে পাতা হয়ে গিয়েছে। আর গোছানো ঘর বাড়ি বেশ ভালো লাগে। তো আগের দিনে কিছু জামা কাপড় ছিল, কিছু জামা কাপড় বলতে আমার মাম্মামেরই, আমার মাম্মামের হচ্ছে কাঁথা ছিল, আমার মাম্মামের দুটো জামা ছিল, এগুলো শুকিয়ে গেছে, এখনও ভিজে অনেক জামা কাপড় আছে।
আমার নাইটি টাইটিগুলো আজকে এখনও ভিজে শুকায়নি, যেহেতু পাখা কালকে একটু আস্তে রেখেছিলাম, আমার মাম্মামের শরীর খারাপ ছিল সেই জন্য, তো আমার জামা কাপড়গুলো শুকায়নি। তো কাঁথাগুলো কাঁথাদের জায়গায় রেখে দেবো, আর আমার মাম্মামের জামা কাপড় জামাগুলো হচ্ছে এই ঝাঁপির ভিতরেই রেখে দিই আমার মাম্মামের। দেখো ওর পাপার সঙ্গে ও কী করছে, ওর পাপা বসে আছে, কোটো নিয়ে আমার মাম্মাম খেলা করছে। তো তারপরে এই পর্দাটা নাড়িয়ে দিয়েছি, তো পর্দাটা নাড়িয়ে দিয়েছি, আলো আসে তবু অনেক পরিমাণ কম। আমাদের ঘরে যেন আলোই আসতে চায় না, চারিদিকে বাঁশ বোন আছে তো, পিছনে বাঁশঝাড় আছে, সামনে বাঁশঝাড় আছে। তো আমার মাম্মাম এই কোটোগুলো নিয়ে খাবার বার খাচ্ছে না, তো বার করে খেলা করছিল। তো আমি কি করেছি, ভালোভাবে এগুলো গুছিয়ে গুছিয়ে মিটকেসের ভিতরে রেখে দিচ্ছি। তো এখন মিটকেস খুলতে পারে, ও ইচ্ছা মতো কোটো বার করে। তো দেখো বাইরে কী হারে বৃষ্টি হচ্ছে, আমার কাজগুলো করা হয়ে গিয়েছে। বাইরে প্রচুর পরিমাণে যেমন ঝড় উঠেছে তেমন বৃষ্টি, যেই সেই বৃষ্টি নেমে এসেছিলো। বলছিলাম না এক আধ ফোঁটা বৃষ্টি পড়ছিলো, তো দেখো কী হারে বৃষ্টি হচ্ছে। ওই তাল দেখতে পাচ্ছ তো, পরে এর গল্প আছে অনেক, তোমাদের সঙ্গে সব শেয়ার করব। তো বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা যে কথাটা বল না বললেই নয়, তো বলেই নি আগে। বন্ধুরা যদি আমার ভিডিওর কোনো অংশ তোমাদের ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আর আমার কথাবার্তার মধ্যে প্রচুর ভুল ত্রুটি থাকতে পারে, তো বন্ধুরা সেগুলো ক্ষমাশূন্যের দৃষ্টিতে দেখবে। তো দেখো আমি আজকে আলু সিদ্ধ ভাত বসিয়েছি। তো আমার হাজব্যান্ড বলছে যে আজকে একটু বৃষ্টি হচ্ছে, তো একটু ইয়ে করো না, একটু তালের বড়া করো না। তাই বলি ঠিকই আছে করব। তো দেখো ওই জন্য আলু সিদ্ধ ভাত বসিয়েছি। তো তালের বড়া করলে তো কেউ ভাত খেতে চায় না, সেই জন্য আলু সিদ্ধ ভাত বসিয়েছি। তো আমার হাজব্যান্ডকে বলছি, বলি যে আরেকদিন তো একদিনের বাড়িতে চেয়ে এনেছিলাম তাল চাচানি, তো তুমি আজকে একটা তাল চাচানি তৈরি করো। তো ও দেখো পেরেক দিয়ে আর বাঁশের কঞ্চি দিয়ে তাল চাচানি তৈরি করছে। তো তারপরে দেখো ওই চাচানি এখন তৈরি করছে এদিকে, আর আমি এদিকে হচ্ছে তালের খোসা থেকে তালের আটিগুলো ছাড়িয়েছি। তো যেহেতু আলু সিদ্ধ ভাত রান্না করেছি, তো সেহেতু একটু পেঁয়াজ ঝাল ভেজে নিচ্ছি, ভালো করে ভেজেছিলাম, একটু দেখিয়েছি। তো দেখো এদিকে আমি ফুরুলি বানাচ্ছি। তো আজকের ফুরুলিটা আগের দিনের থেকে ভীষণ পরিমাণে টেস্ট হয়েছিল। তো আমার হাজব্যান্ড খেতে খুব পছন্দ করে, তো ওই জন্য করেছিলাম। তো বন্ধুরা সবাই ভালো থাকবে, নূতন ভিডিওর সঙ্গে দেখা হবে। টাটা, ধন্যবাদ সবাইকে বন্ধুরা।